এখানে দেখো এই জিনিসটা সুন্দর, এটাতে রাইডারের ভর আর ধ্রুবকের মান নির্ণয় করতে বলছে। রাইডারের ভর কত আর রাইডার ধ্রুবকের মান কত। তো তুমি রাইডারের ভর বের করতে পারলে ধ্রুবকের মান বের করা ঘটনা না। আসলে আমরা এখানে এটা একটু ট্রাই করি। আমাদেরকে বলছে পলভঙ্গি ব্যালেন্সের বাম পাল্লায় একশো গ্রাম ভর নেওয়া হয়েছে, মানে এবার আমাদেরকে বলে দিছে দেখেন বাম পাল্লায় আমি কোনো কিছু না নিয়ে একদম ডিরেক্ট বরাবর একশো গ্রাম ভর নিছে, এবং ডান পাল্লায় পঞ্চাশ গ্রাম ভরের একটি, এই যে ডান পাল্লায় হলো বাটখারা দিয়ে এবার আমরা ব্যালেন্স করব। ধরো তোমার কাছে যে রাইডার আছে এটার ভর তুমি জানো না, রিভার্স ম্যাথ তোমাকে দেয়া হয়েছে। এখন প্রথমে দেখো বাটখারার ভর কত। বাটখারার ভর হলো, আমরা যদি বলি বাটখারার ভর সমান সমান পঞ্চাশ গ্রাম ভরের একটি, বিশ গ্রাম ভরের দুইটি, একটু সাবধানে লিখি নাইলে আসলে ভুল হওয়ার পসিবিলিটি বেশি। বিশ গ্রাম ভরের দুইটি মানে হলো চল্লিশ গ্রাম, পাঁচ গ্রাম ভরের একটি, দুই গ্রাম ভরের দুইটি মানে চার গ্রাম, তারপর হলো পাঁচশো মিলিগ্রাম ভরের একটি, পাঁচশো মিলিগ্রাম মানে এটাকে যদি তুমি এক হাজার দিয়ে ভাগ করো এটা আসবে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, দুইশো মিলিগ্রাম ভরের দুইটি তার মানে চারশো মিলিগ্রাম, এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট ফোর গ্রাম। দেখো এগুলো হলো তুমি যখন করতে থাকবে তখন তুমি এসব কনভার্সনগুলো খুব ইজিলি পারবা, না পারলে আপাতত তুমি এই যে চারশো মিলিগ্রামকে এক হাজার দিয়ে ভাগ করো দেখবে এটাই আসবে। পঞ্চাশ মিলিগ্রামের একটি, পঞ্চাশ মিলিগ্রামকে যদি তুমি এক হাজার দিয়ে ভাগ করো zero point zero five gram আসবে। তারপরে যদি তুমি বিশ মিলিগ্রামের দুইটি মানে চল্লিশ, zero point zero four gram আসবে। পাঁচ মিলিগ্রাম ভরের একটি বাটখারা নিয়ে পাঁচ মিলিগ্রাম অনুসারে মানে পাঁচ মিলিগ্রাম মানে বুঝো zero point zero zero five gram, zero point zero zero five পাঁচ মিলিগ্রাম, তুমি পাঁচকে এক হাজার দিয়ে ভাগ করো তাহলে এটাই চলে আসবে। ওকে, এখন একটি বাটখারা নিয়ে আরোহীর সাহায্যে রাইডারকে একটি বড় দাগে স্থাপন করার পর নির্দেশক কাঁটা শূন্য দাগে স্থির হলো। তার মানে এখানে দাগ সংখ্যা কত, একটি বড় দাগ মানে দাগ সংখ্যা কিন্তু দশ, এখানে দাগ সংখ্যা আবার এক দিও না। রাইডারের ভর কত, এখন আমরা জানি যে মোট ভর কত হবে, মোট ভর ইকুয়াল টু এই যে বাটখারার ভর যোগ রাইডার জনিত ভর। এখন রাইডার জনিত ভর কি, রাইডার জনিত ভর হইল আরসি, আরসি ইন্টু ঘর সংখ্যা, ঘর সংখ্যা হইল দশ, ঘর সংখ্যা কত দশ। এখন তুমি বলো মোট ভর তো আমরা জানি, যেহেতু এখানে একশো গ্রাম আগেই মেপে দিছে একশো, বাটখারার ভর কত আসে, বাটখারার ভর পঞ্চাশ, নব্বই, পঁচানব্বই, নিরানব্বই, নিরানব্বই দশমিক পাঁচ, এরপরে আর যোগ করতে থাকি নিরানব্বই দশমিক পাঁচ যোগ পয়েন্ট ফোর যোগ পয়েন্ট জিরো ফাইভ যোগ পয়েন্ট জিরো ফোর যোগ পয়েন্ট জিরো জিরো ফাইভ, নিরানব্বই দশমিক নয় নয় পাঁচ, নিরানব্বই দশমিক নয় নয় পাঁচ বাটখারার ভর আসছে এত, আমরা যতগুলো বাটখারা ইউজ করছি সবগুলার যোগ রাইডার কনস্ট্যান্ট ইন্টু টেন। এখন এখান থেকে তুমি কি রাইডার কনস্ট্যান্ট বের করতে পারবা না? ইজিলি বের করতে পারবা। দেখো আমরা রাইডার কনস্ট্যান্ট যদি বের করতে চাই, রাইডার কনস্ট্যান্ট ইকুয়াল টু কি হবে? একশো থেকে এটাকে বাদ দিব, hundred minus ninety nine point nine nine five divided by কত হবে? ডিভাইডেড বাই হবে টেন। তাহলে আমি যদি হান্ড্রেডকে মাইনাস করি, ভাগ করি টেন, তাহলে রাইডার কনস্ট্যান্ট আসে zero point zero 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 five gram. এখন বলো, এটা যদি রাইডার কনস্ট্যান্ট হয়, এটাকে আমি যদি মিলিগ্রামে কনভার্ট করি, মিলিগ্রামে কনভার্ট করলে এটাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে? এক হাজার দিয়ে গুণ করতে হবে, তার মানে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। এক হাজার দিয়ে গুণ করলে এটাই আসে। এখন তাহলে বলো, এটা যদি রাইডার কনস্ট্যান্ট হয়, রাইডার কনস্ট্যান্টের সূত্র কি? রাইডার কনস্ট্যান্টের সূত্র হলো রাইডারের ভর ডিভাইডেড বাই ফিফটি। তাহলে সুতরাং রাইডারের ভর হবে রাইডার কনস্ট্যান্ট ইন্টু ফিফটি, এই যে এটা ইন্টু ফিফটি। তো এটাকে যদি আমি এখন গুণ করে দিই পঞ্চাশ দিয়ে, তাহলে কত আসে? পয়েন্ট ফাইভ ইন্টু ফিফটি। এই রাইডারের ভর পঁচিশ গ্রাম, সরি পঁচিশ মিলিগ্রাম, যদি আমি ভুল না করি, ভুল করতেও পারি, হ্যাঁ ভুল করলে তোমরা ঠিক করে নিও। ওকে, আমি এখানে এক হাজার লিখছি কেন, এটা একশো হবে, যদিও ক্যালকুলেশনে এটা একশোই রাখছি, ঠিক আছে, এটা একশো হবে, তোমরা ঠিক করে নিও। আমি আরেকবার একটু ক্যালকুলেট করি, একশো minus ninety nine point nine nine five, okay, ভাগ টেন ইন্টু এক হাজার, zero point five into fifty into fifty. Okay, এখানে রাইডারের ভর তাইলে কত আমাদের? এই রাইডারের ভর হলো পঁচিশ মিলিগ্রাম, আর রাইডার ধ্রুবকের মান এত গ্রাম অথবা এত মিলিগ্রাম। তাহলে দেখো আমরা সব রকমের ম্যাথ করতে পারবো আশা করি, শুধু একটু বুঝতে হবে, একটু কমন সেন্সটা কমনলি খাটাইতে হবে, আর কিছুর প্রয়োজন নেই। ঠিক আছে ভাইয়ারা?